সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলা ঈশ্বরদী থানার অরনখোলা হাটে। বেশ কিছু সুন্দর সুন্দর লম্বা সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান জাতের গরু দেখো। চলুন কথা বলবো আমাদের একজন পরিচিত মুখ রেজাউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে,
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে ভাই।
ভালো যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে দেখতে পাচ্ছি গরু কয়েকটা বিক্রি করলেন আমার সামনে,
হ্যাঁ ভাই এগারোটা ছিল, তিনটা বিক্রি হয়েছে।
তিনটা হয়ে গেছে, এখন আটটা দেখবো আমরা নাকি?
হ্যাঁ তিনটা হয়ে গেছে। জি আটটা আছে, এই নয়টা আছে।
আচ্ছা আচ্ছা, নয়টা আছে, চলেন এগুলো নিয়ে কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা গরু দেখতেছে অনেক ক্রেতা, ভাই এখানে ক্রেতা আছে, অনেক ক্রেতা আছে।
না ভাই দাঁতে নেই। দাঁতা নাই ভাই। কোনটি চাই যায়?
তো এটা কি অবস্থা, কি জাত বলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সটা কেমন কি হয়েছে?
বয়সটা মোটামুটি পনেরো তিন ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা দাঁত হয় না নাকি?
না ভাই দাঁতে নেই।
আচ্ছা, চূড়াও নাই, মাথাটাও দেখতে সুন্দর, কালারফুল একটা গরু।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ
আজকের হাটে কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছিলেন, দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ দাম দর করে নিতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখি, এটা কোন জাতের? দর্শক সরিয়ে দেখানো হচ্ছে, কোন জাতের এটা?
এটা করস।
ক্রস ব্রিডের।
হ্যাঁ করস।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটারও চোদ্দ তিন পনেরো মাসই।
চোদ্দ থেকে পনেরো মাস। ভালো গ্রোথ এসেছে তো এটা।
হ্যাঁ এটা খুব ভালো।
আচ্ছা, এগুলো আরো বাড়বে তো?
হ্যাঁ আরও বাড়বে।
এগুলো মোটামুটি ছয় মাস পারলে কেমন ওজন আছে?
এটা ছয় মাস পারলে মোটামুটি সাড়ে তিন আট মন ওজন আসবে।
সাতের থেকে আট মন হয়ে যাবে, তিন মন পারে আছে।
আট মন। হ্যাঁ এখনই তিন মন পারে ওজন আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন তাহলে এটা?
এটা পঁচানব্বই যাচ্ছে।
তিন মন ওজন পঁচানব্বই চাচ্ছেন।
হ্যাঁ পঁচানব্বই যাচ্ছে।
রাখি কি একটু বেশি?
হ্যাঁ রাখির বাজারটা একটু বেশি ভাই।
কাটাই বাজার কেমন যাচ্ছে বলেন তো?
কাটাই বাজারও মাশাল্লাহ ভালোই যাচ্ছে, আঠাশ তিরিশ হাজার টাকা মন যাচ্ছে কেন।
আঠাশ যাচ্ছে, আঠাশের নিচে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ আঠাশ যাচ্ছে। না আঠাশের নিচে পাওয়া যাচ্ছে না, আঠাশের নিচে পাওয়া যাচ্ছে না খারাপ করে ভাই।
যারা বলে যে আঠাশের নিচে পাওয়া যাচ্ছে তারা, এটা কি মিথ্যা কথা?
হ্যাঁ এটা মিথ্যা কথা।
আচ্ছা চলেন পরবর্তী তিন নম্বরটা নিয়ে কথা বলি। এটা একটা লম্বা চড়া বেশ সুন্দর গঠনের গরু, কোন জাতের এটা?
এটা করস ভাই।
ক্রস।
হ্যাঁ এটাও করস।
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটা তেরো তিন চোদ্দ মাস বয়স ভাই।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো আগেরটার মতো ওজন কেমন হতে পারে?
ওজন এটা তিন মন তিন সোয়া তিন মন হবে ভাই।
মানে তিন মণ দশ কেজি ধরছে।
হ্যাঁ তিন মন দশ কেজি।
কত চাচ্ছেন এটা?
এটা নব্বই চাচ্ছি ভাই।
নব্বই চাচ্ছেন, ক্রস বিট সেজন্য দাম দর কিছুটা করতে পারবে।
হ্যাঁ কসপিট সেজন্য। হ্যাঁ কিছুটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু তিন মণ হলে কেমন দাম আসে?
শাহিওয়াল গরু তিন মন গরু সায়ালের ভালো দাম আসবে মোটামুটি এক লাখ বিশ পঁচিশ এইভাবে আসবে।
মানে শাহিওয়ালের দাম আরো বেশি রাখিটা।
হ্যাঁ রাখি গরু। হ্যাঁ রাখি গরু রাখিটা।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান, চার নম্বরটা, এটা কোন জাত?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান ক্রস বিটেরই গরু।
হ্যাঁ অস্ট্রেলিয়ান। হ্যাঁ কর।
বয়সটা কেমন হয়েছে?
বয়সটা এগারো তিন বারো মাস।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি এখন দামটা চাচ্ছেন?
এটা বিরাশি আছে ভাই।
বিরাশি। আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানার ছিল, যে শাহিওয়াল গরু এবং এই গরুর মধ্যে কোন গরু পালনে বেশি লাভ হয়?
হ্যাঁ, গরু সবচাইতে আপনার এই অস্ট্রেলিয়ার করস এইগুলিতে লাভবান বেশি করে, হ্যাঁ লাভ বেশি, বুঝছেন?
লাভ বেশি। আচ্ছা, কেননা কারণটা কি?
কারণ ধরেন যে ওগুলি টোটালি একবারে কোরবানি টাইমেই চলে, ওই একবারই চলে কোরবানি টাইম, আরে সারা বছর চলে, এর ওজনও বেশি হয়।
মানে ওটা চাহিদা সব একদম একবার চলে কোরবানিতে, আর এটা চাইলে যে কোনো সময় ওজনে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যে কোনো টাইমে ওজন বিক্রয় করতে পারবে, বুঝছেন?
পাশেরটা একটু দেখি, পাঁচ নাম্বারটা, এটা কোন জাতের?
এটা করস, এটাও করস।
ক্রস।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে এক বছরের মতন।
বয়স কেমন এটার? এক বছর।
হ্যাঁ,
দাম কেমন যাচ্ছেন আজকের বাজারে?
এটা আজকের বাজারে চাচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। পাশেরটা একটু দেখান, এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান ভাই।
Australian Friesian.
হ্যাঁ,
বয়সটা কেমন হয়েছে?
বয়স এটারও এক বছর তিন তেরো মাস।
এক বছর থেকে তেরো মাস, মানে এক এক বছর এক মাস।
তেরো মাস। হ্যাঁ, এক বছর এক।
আচ্ছা আচ্ছা, দাঁতে কি পড়েছে?
হ্যাঁ ভাই,
দাঁতে তো পড়ে নাই,
না দাঁত পড়ে না, দাঁত পড়ার দেরি আছে, অনেক দেরি আছে।
অনেক দেরি আছে। দাম কেমন এটার?
দাম এটি ছিয়াত্তর চাচ্ছে ভাই।
ছিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। আচ্ছা, এই যে এই মাত্র মনে হয় আপনার গরু দেখতে নিয়ে যাচ্ছে দর্শক, এটা কি আর
হ্যাঁ, বিক্রয়, হ্যাঁ দেখুন, এটা করস, করস।
ক্রস? বয়সটা কেমন?
বয়সটা এটিও এক বছর এক এক মাস।
বেশ ভালো জাত, মাজাটা বেশ মোটা।
হ্যাঁ, মাজা দাঁড়া, হ্যাঁ তেরো মাস।
তেরো মাস বয়স। কত যাচ্ছেন আজকের বাজারে?
এটা চাচ্ছে বিরাশি।
বিরাশি।
হ্যাঁ হ্যাঁ, দাম দাম করে নিতে পারবে।
দাম দর সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, শেষেরটা এটা আর একটা তো নিয়ে গেল দেখতে, এটা কোন জাত?
হ্যাঁ, এটা কষে করো।
ক্রস।
হ্যাঁ, করো,
এটা তো ভালো মাংসধারী গরু।
মাংস ধারে গরু।
কোন জাতের এই ক্রস জাতের কত বয়স বয়স হয়েছে?
এই করসের বয়স হয়েছে আপনার নয় তিন দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ, দাম হচ্ছে পঁচাত্তর হাজার চাচ্ছে।
দামে কেমন এটা? পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সাধারণত আপনারা গরু সিঙ্গেলও বিক্রি করেন, লটও বিক্রি করেন নাকি?
হ্যাঁ, লটও বিক্রি করে।
প্রতি মঙ্গলবার হাট চলে আসছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে আসতে।
আচ্ছা, আপনার নাম্বার তাহলে আমরা স্ক্রিনে দিব।
হ্যাঁ, দিয়ে দেন।
আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।